এই এপিসোডে আমরা আলোচনা করব পাইথনের তৃতীয় এবং চতুর্থ যে ফাংশনের টাইপ আছে সেই দুইটা টাইপ নিয়ে। তো তৃতীয় যে টাইপটা রয়েছে সেটা হচ্ছে ফাংশন উইথ রিটার্ন ভ্যালু এবং চতুর্থ যে টাইপটা রয়েছে সেটা হচ্ছে function with parameter and return value. So আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাব এবং দেখব এই দুইটা টাইপ নিয়ে কিভাবে কাজ করা যায়। প্রথমে হচ্ছে ফাংশন উইথ রিটার্ন ভ্যালু। এখানে একটা নতুন কথা আসছে, সেটা হচ্ছে রিটার্ন ভ্যালু। রিটার্ন মানে হচ্ছে ফিরিয়ে দেওয়া। তার মানে আমরা এমন একটা ফাংশন তৈরি করব যে ফাংশনটা কল করলে আমাদেরকে কিছু ভ্যালু বা কিছু মান আমাদেরকে রিটার্ন করে দেয় এবং এই রিটার্ন মানটা পাওয়া যাবে যেখান থেকে আমরা ফাংশনটা কল করছি এক্স্যাক্টলি সেই জায়গাতে এসে আমাদের মানটা এসে জমা হবে বা ফেরত আসবে। সো দেখি আমরা এটা কিভাবে তৈরি করতে পারি। তো রিটার্ন ভ্যালু এই ফাংশনটা তৈরি করার আগে যেটা আমরা আগের এপিসোডে দেখেছিলাম একটা ভয়েড ফাংশন আমরা তৈরি করে নিব। সো আমরা ভয়েড যে ফাংশনটা তৈরি করেছিলাম সেটা ছিল এইরকম যে ডেফ গ্রিটিংস, এখানে আমরা কোনো প্যারামিটার নিব না। সো আমরা এখানে ডিরেক্টলি লিখব print print good morning. So এটা ছিল আমাদের ভয়েড ফাংশন। আমরা এখানে দেখছি কোনো প্যারামিটার নিচ্ছে না এবং ডিরেক্টলি এর মধ্যে প্রিন্ট করে দিচ্ছে গুড মর্নিং। সো আমরা যখন এই ফাংশনটা কল করতেছি গ্রিটিংস, সো আমরা যখন এটা রান করব তখন দেখব আমাদের এই ফাংশনটা এখানে কল হওয়ার কারণে আমাদের এই প্রিন্ট ফাংশনটা কিন্তু কল হয়ে আমাদের টার্মিনালে গুড মর্নিং কিন্তু আউটপুট দিয়েছে। সো এখানে আমরা দেখতেছি যে এই ফাংশনের কিন্তু একটা আউটপুট আছে। আউটপুটটা হচ্ছে আমরা এই প্রিন্ট ফাংশনটা কল করার কারণে আমাদের টার্মিনালে গুড মর্নিং যে মেসেজটা এটা কিন্তু আমাদেরকে প্রিন্ট করে দিচ্ছে। বাট এই ফাংশন যদি আমরা এখন দেখি, এই ফাংশনে কিন্তু কোনো রিটার্ন ভ্যালু নাই। রিটার্ন ভ্যালু মানে কি, যে মানটা ফিরিয়ে দিবে বা আমি যে ফাংশনটা যখন কল করব সেই কল করার স্থানে আমার সেই ভ্যালুটা বা একটা নির্দিষ্ট ভ্যালু আমাদেরকে ফেরত পাঠাবে। সো এখানে যদি কোনো মান ফেরত পাঠায় তাহলে আমরা এখানে বলতে পারি সে ফর এক্সাম্পল রেজাল্ট, মানে এই ফাংশনটা কল করার পরে আমাদের যে রেজাল্টটা আসার কথা সেই রেজাল্টটা আসবে কোথায়, আমাদের এই গ্রিটিংস ফাংশনের মধ্যে। অর্থাৎ আমরা এইখান থেকে আমরা ফাংশনটা কল করছি, অর্থাৎ আমাদের মানটা এইখানে ফিরিয়ে দেওয়ার কথা। বাট এখানে আমরা দেখছি এখানে কোনো ভ্যালু মূলত রিটার্ন হচ্ছে না বা ফিরিয়ে দিচ্ছি না। সো এই জন্য আমরা এই ফাংশনটাকে বলছি ভয়েড ফাংশন। কেন? কারণ এখানে কোনো রিটার্ন ভ্যালু নাই, অ্যাট the same time এখানে কোনো প্যারামিটারও নাই। তাহলে এখন এখানে যদি আমি রেজাল্টটা প্রিন্ট করি তাহলে দেখবা যে আমাদের রেজাল্টের যে আউটপুটটা সেটা কি আসে, আমরা একটু দেখি, ফাংশনটা প্রোগ্রামটা রান করে দেখি। তাহলে দেখো এখানে কিন্তু এই প্রিন্টের জন্য আমাদের গুড মর্নিং প্রিন্ট হয়েছে, বাট এই রেজাল্টের জন্য আমাদের প্রিন্ট হয়েছে নান। অর্থাৎ এইখানে আমাদের কোনো ভ্যালু এই ফাংশন থেকে ফেরত আসে নাই বা রিটার্ন হয় নাই। সো এই ভয়েড ফাংশনটাকে কিভাবে আমরা এই তিন নাম্বার টাইপে রূপান্তর করতে পারি সেটা এখন আমরা দেখব। So function with return value, অর্থাৎ এই ফাংশন থেকে কোনো একটা ভ্যালু বা কোনো একটা মান আমাদেরকে কি করতে হবে, রিটার্ন করে দিতে হবে। তো রিটার্ন করার জন্য আমাদের যে স্টেটমেন্টটা লিখতে হবে সেটা হচ্ছে জাস্ট সিম্পলি রিটার্ন। সো আমরা যদি রিটার্ন লিখি, সরি রিটার্ন, সো রিটার্ন যদি আমরা লিখি, রিটার্নের পরে আমরা যে ভ্যালুটা এখানে পাস করব, যে ভ্যালুটা পাস করব সেই ভ্যালুটা কিন্তু আমাদের এই রেজাল্টের মধ্যে চলে আসবে। এর কারণ হচ্ছে এই রেজাল্টটা বা এই ভ্যালুটা রিটার্ন হচ্ছে ঠিক এই জায়গাতে যেখান থেকে আমরা ফাংশনটা কল করছি। আশা করছি তোমরা কনসেপ্টটা ক্লিয়ার হতে পারছো। সো এখন আমরা যদি রান করি, প্রোগ্রামটা আবার রান করি, তাহলে দেখব আগের বার এখানে নান আসতেছিল, বাট এখানে আসতেছে ওয়ান, কারণ আমরা এখান থেকে রিটার্ন করে দিয়েছি কত, ওয়ান, যার কারণে এই রেজাল্টের মধ্যে ওয়ান এসে জমা হচ্ছে এবং সেই ওয়ানটাকে বা সেই রেজাল্টটাকে যখন আমরা প্রিন্ট করতেছি তখন আমরা টার্মিনালে সেই আউটপুটটা দেখতে পারছি। তার মানে তোমরা বুঝতেই পারছো যে রিটার্ন ভ্যালু এবং আউটপুট দুইটা এক জিনিস না। আমরা এখানেও কিন্তু রিটার্ন না করেও কিন্তু এই ফাংশনটা কল করলে একটা আউটপুট পাচ্ছি যেটা কিনা প্রিন্ট ফাংশনের মধ্যে হচ্ছে। সো আমরা এখন চাচ্ছি কি যে ডিরেক্টলি এই গ্রিটিংস ফাংশনের মধ্যে আমরা কোনো মেসেজ প্রিন্ট করব না, এখান থেকে আমরা মেসেজটা রিটার্ন করব যেখান থেকে আমি ফাংশনটা কল করতেছি। তাহলে আমি যদি এখানে এই প্রিন্ট অপশনটা যদি তুলে দিই এবং আমি যদি বলি message message equal good morning, okay, so এখন আমরা এই ওয়ানের পরিবর্তে কি রিটার্ন করে দিব, এই মেসেজটা রিটার্ন করে দিব। সো মেসেজটা যেহেতু একটা ভেরিয়েবল, সো এই মেসেজের পরিবর্তে সে রিটার্ন করবে, এই মেসেজের মধ্যে রাখাটা যে ভ্যালুটা সেই ভ্যালুটা সে রিটার্ন করে দিবে। সো এখন আমরা দেখি যে এটা আসলে কিভাবে কাজ করতেছে। তো এখন যদি আমি এই প্রোগ্রামটা আবার রান করি তাহলে যেটা হবে, প্রথমত এইখানে এসে ফাংশনটা কল হবে এবং কল হওয়ার পরে এটা এক্সিকিউট হবে। এক্সিকিউট হওয়ার পর আমরা দেখছি এখানে একটা মেসেজ নামে একটা ভেরিয়েবল আছে, ভেরিয়েবলের মধ্যে রাখা আছে গুড মর্নিং, এবং ফাইনালি এই মেসেজটা আমরা কি করতেছি, এই ফাংশন থেকে রিটার্ন করে দিচ্ছি এবং সেই রিটার্ন ভ্যালুটা আমাদের এইখানে চলে আসতেছে, যার কারণে আমি আবার এটা আরেকটা ভেরিয়েবলের মধ্যে রাখতেছি যেটার নাম হচ্ছে রেজাল্ট। তো রেজাল্টের মধ্যে আমাদের আলটিমেট যে ভ্যালুটা রিটার্ন হচ্ছে সেই ভ্যালুটা আমাদের এখানে রেজাল্টের মধ্যে সেভ হয়ে যাচ্ছে এবং ফাইনালি আমরা এই রেজাল্টটা প্রিন্ট করলে আমরা টার্মিনালে দেখতে পারবো গুড মর্নিং। তার মানে আমাদের এখানে এখানে আর কোনো প্রিন্ট হচ্ছে না, প্রিন্ট হচ্ছে আলটিমেটলি এখান থেকে আমরা যে মেসেজটা পাচ্ছি বা রিটার্ন পাচ্ছি সেই মেসেজটা আমরা প্রিন্ট করতেছি। সো এটাই হচ্ছে পাইথনের function with return value. Okay, সো চার নাম্বারটা আমরা দেখব এখন, function with parameter and return value. যদি তুমি প্রিভিয়াস এপিসোডের কথা চিন্তা করো তাহলে তুমি দেখবা যে আমরা কিন্তু প্যারামিটার নিয়ে কাজ করছি। সো সেম প্যারামিটার যদি আমরা এখানে ইউজ করি তাহলে কিরকম হবে। সো এখানে আমি আবার নেমটা নিব, গ্রিটিংস নেম আমি একটা প্যারামিটার নিচ্ছি। যেহেতু এখানে আমি একটা প্যারামিটার নিচ্ছি, অবশ্যই প্রিভিয়াস এপিসোডে যেমনটা বলেছিলাম এখানে একটা প্যারামিটার নিলে অবশ্যই এবং অবশ্যই আমাদেরকে সেই প্যারামিটারের ভ্যালিউটা বা আর্গুমেন্টের ভ্যালিউটা আমাদের কিন্তু এখানে সেন্ড করতে হবে প্রত্যেকবার এই ফাংশনটা কল করার সময়। সো এখানে আমি যদি বলি mister John, so mister John আমি এটা এখান থেকে প্যারামিটার হিসেবে পাঠাচ্ছি এবং এটা ধরতেছে এই নেমটা প্রথম প্যারামিটার, প্রথম প্যারামিটার। এখন এখানে আমরা আবার সেই স্ট্রিং ফরম্যাটিংটা কিন্তু অ্যাপ্লাই করতে পারি। সো এখানে আমরা কার্লি ব্রাসেসের মধ্যে দিব নেম। সো কি হচ্ছে, এখান থেকে গ্রিটিংস কল করতেছি, কল করার সময় আমি একটা প্যারামিটার বা আর্গুমেন্টের মধ্যে একটা ইনপুট দিয়ে দিচ্ছি, নাম, সেটা হচ্ছে নাম মিস্টার জন, এবং এই প্যারামিটার বা এই আর্গুমেন্টটা ধরতেছে এই নেম প্যারামিটার, এবং সেই নেম প্যারামিটার আমরা এখানে আবার স্ট্রিং ফরম্যাটিং এর মধ্যে আমরা এই স্ট্রিংটার মধ্যে ব্যবহার করছি। ফাইনালি আমাদের এই মেসেজটা তৈরি হচ্ছে good morning with name. Then সেই মেসেজটা আমরা এখানে প্রিন্ট করার পরিবর্তে কি করতেছি, এখানে রিটার্ন করে দিচ্ছি। সো আলটিমেটলি এই রেজাল্টটা চলে আসতেছে এর মধ্যে এবং এই ভ্যালুটা আমরা সেভ করতেছি রেজাল্টের মধ্যে এবং ফাইনালি আমরা এই রেজাল্টটা প্রিন্ট করতেছি। সো আমরা যদি এখন দেখি good morning mister John, okay. So এটাই ছিল হচ্ছে আমাদের সেই function with parameter and return value. So এটা হচ্ছে function with parameter and return value. এখানে আমরা একটা প্যারামিটার পাঠাচ্ছি এবং আলটিমেটলি কোনো কিছু আমি রিটার্ন করতেছি। সো এই ছিল হচ্ছে ফাংশনের function with return value and function with parameter and return value. এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এই যে কয়েকটা ফাংশন আমরা তৈরি করলাম, এখন এই ফাংশনগুলো আসলে তৈরি করার রিজনটা কি? আমরা এই ফাংশনগুলো তৈরি না করেও তো এই প্রিন্টগুলো করতে পারতাম, দা গ্রিটিংসগুলো করতে পারতাম। এটা কিন্তু বিশাল বড় একটা প্রশ্ন মনের মধ্যে এসে উকি দেয় যারা আসলে অ্যাকচুয়ালি বিগিনার বা যারা একদম শুরুর দিকে, তারা ভাবতে পারে যে আসলে আমরা এই ফাংশনগুলো কেন তৈরি করছি, এই ফাংশনগুলো বাদেও তো আমরা এই কাজগুলো করতে পারতাম। আসলে আমরা ফর এক্সাম্পল বা তোমাকে বোঝানোর জন্য এই ছোট্ট ফাংশনটি আমি তৈরি করেছি, বাট যখন তুমি রিয়েল কোনো অ্যাপ্লিকেশন বানাতে যাবা বা রিয়েল কোনো প্রোগ্রামিং করতে যাবা, তখন কিন্তু এক একটা ফাংশনের ভিতরে একশো, দুইশো, পাঁচশো লাইন পর্যন্ত কোড থাকতে পারে। সো আমরা নেক্সট এপিসোডে দেখব বা নেক্সট এপিসোডে জাস্ট আমরা একটা থিওরিটিক্যাল আলোচনা করব যে কেন ফাংশন আমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রোগ্রামিংয়ে এবং প্রোগ্রামিংয়ে ফাংশনের কনসেপ্টটা ভালোভাবে শেখা, জানা এবং ব্যবহার করতে পারার ওয়েটা ভালো করে জানাটা কেন আমাদের প্রয়োজন।